শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আমরা সকলেই জানি যে বদনজর একটি ভয়ানক রোগ। এই বদনজরের কারণে অসংখ্য মানুষ হাদিসের ভাষ্য অনুযায়ী দীর্ঘদিন অসুস্থ থেকে ধীরে ধীরে দুনিয়াবি জিন্দেগি ত্যাগ করে। এবং বদনজর যে সত্য, এর ব্যাপারে নবীজির সরাহাতান হাদিস রয়েছে, আল আইনু হাক্কুন, বদনজর এটা সত্য। এবং বদনজরের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তাকদিরকে কোনো জিনিস যদি পরিবর্তন করতে পারত, তাহলে বদনজর অবশ্যই তাকদিরকে পরিবর্তন করে ফেলত। তাহলে এই সমস্ত হাদিস থেকে বুঝে আসে যে বদনজর একটা ভয়ানক জিনিস। অতএব এ থেকে বেঁচে থাকার জন্য আমাদের সকলেরই চেষ্টা করা দরকার, কারণ এটা মানুষকে বড় ধরনের অসুস্থ করে ফেলতে পারে। এখন আপনার শরীরে বদনজর আছে কিনা এটা বুঝবেন কিভাবে? এটা বোঝার জন্য বদনজরের কিছু লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আসলে আপনার মধ্যে বদনজর রয়েছে। তো আমরা লক্ষণগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এক নম্বর লক্ষণ হলো, আপনার যদি প্রচুর পরিমাণে কষ্ট হয়, কোনো কারণ ব্যতীতই, কোনো শারীরিক অসুস্থতা নেই, তারপরে কষ্ট হয়, এটা একটা আলামত। দুই নম্বর, ভুলে যাওয়ার রোগ হওয়া, অর্থাৎ আপনি প্রত্যেক জিনিসই ভুলে যাচ্ছেন এরূপ হওয়া। তিন নম্বর, বেশি ঘুম এবং শরীরে অলসতা চলে আসা। চার নম্বর, আপনার যে হাত আছে এটা কোনো কোনো সময় অবশ হয়ে যাওয়া। অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে ঘুমিয়ে আছে, একটা হাত একেবারে প্যারালাইসিস হলে যেমন হয় এমনভাবে অবশ হয়ে গেছে। এরপরে অনেক সময় নড়াচড়া দিতে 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 তারপর আবার স্বাভাবিক পর্যায়ে ফিরে আসে। পাঁচ নম্বর, বমি বমি ভাব হওয়া। ছয় নম্বর, দুঃস্বপ্ন দেখা। সাত নম্বরে, শরীর কখনো ঠান্ডা হয়ে যাওয়া, কখনো গরম হয়ে যাওয়া, এরূপ অবস্থা হওয়া। আট নম্বর, আপনার কাঁধে ভারী মনে হওয়া। নয় নম্বরে, আপনার মাথার যে খুলি রয়েছে তার পিছনের দিকে প্রচুর পরিমাণে ব্যথা হওয়া। 10 নম্বর, হাঁপানি হওয়া এবং হাঁপানি রোগের সাথে সাথে কান্না আসা। 11 নম্বর, ঘুম কম হওয়া। 12 নম্বরে অক্ষমতা দেখা দেওয়া। 13 নম্বরে বিনা কারণে আপনি হঠাৎ হঠাৎ করেই অসুস্থ হয়ে যাওয়া। এই যে 13টি কারণ বলা হলো, এর যদি কয়েকটি কারণ আপনার মধ্যে দেখা দেয়, তাহলে আপনি বুঝবেন যে আপনার শরীরে বদনজর রয়েছে। অর্থাৎ এই বদনজর থেকে বাঁচার জন্য আপনাকে প্রচেষ্টা চালাইতে হবে। এবং বদনজরের কয়েকটা প্রকার রয়েছে, এই প্রকারগুলো নিয়ে আমরা আগামীকাল ভিডিওতে, পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। এবং কোন প্রকারের বদনজরের কারণে কি কি সমস্যা শরীরে দেখা দেয়, এ বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।